শীত প্রায় শেষ হতে চলেছে আর মটরশুঁটির দামও কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময় বেশি পরিমাণে মটরশুঁটি কিনে এনে আমরা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি মটরশুঁটি কীভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে প্রায় এক কেজির একটু বেশি পরিমাণে মটরশুঁটি নিয়েছি সংরক্ষণের জন্য। কড়াইতে গরম জল বসিয়েছি, দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ নুন, দেব বড় চামচের এক চামচ চিনি। নুনের পরিমাণটা কিন্তু কম রাখতে হবে আর চিনির পরিমাণটা বেশি দিতে হবে। মটরশুঁটির সবুজ রঙটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু চিনির পরিমাণটা বেশি দিতে হবে। নুন আর চিনিটা খুব ভালোভাবে জলের সাথে মেল্ট হয়ে গেছে আর জলটা দেখুন প্রায় ফুটতে শুরু করেছে। এই স্টেজে কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিলাম আমি জলের মধ্যে। মটরশুঁটিগুলো এখন জলে ডুবে রয়েছে। মটরশুঁটিগুলো একটু খুব ভালোভাবে নেড়ে দিলাম। সমস্ত মটরশুঁটি কিন্তু আস্তে আস্তে জলের উপরে ভেসে উঠবে। প্রায় দু মিনিট মতো আমি রেখেছিলাম মটরশুঁটিগুলো জলে। দেখুন কত সুন্দর সমস্ত মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। মটরশুঁটিগুলো জল থেকে তুলে নিয়ে সাথে সাথে বরফের জলে দিয়ে দিতে হবে, তাতে করে মটরশুঁটির কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। এই প্রসেসটা কিন্তু সাথে সাথেই করতে হবে, একদমই দেরি করলে চলবে না। প্রায় পাঁচ মিনিট সময় আমি রেখে দিয়েছিলাম মটরশুঁটিগুলো বরফ জলে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর রয়েছে, একদমই সবুজ। আর মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে মটরশুঁটিগুলোর জল ঝরিয়ে নেব। তার জন্য মটরশুঁটিগুলো বরফ জল থেকে তুলে স্ট্রেনারের মধ্যে ঢেলে নেব। খুব ভালোভাবে মটরশুঁটি থেকে জল ঝরিয়ে নেওয়াটা কিন্তু একান্ত প্রয়োজন, তাই চেষ্টা করবেন খুব ভালোভাবে যাতে জলটা ঝরিয়ে নেওয়া যায়। একটা সুতির কাপড় নিয়েছি, জল ঝরানো মটরশুঁটিগুলো ঢেলে দিলাম সুতির কাপড়ের মধ্যে। এবার চারিদিকে খুব ভালোভাবে মটরশুঁটিগুলো ছড়িয়ে দেব, যাতে কোনোটার গায়ে কোনোটা লেগে না থাকে। আর মটরশুঁটির গায়ে যে জলটা লেগে আছে সেটা যেন খুব ভালোভাবে সুতির কাপড়ে টেনে নেয়। মটরশুঁটির গায়ে যেটুকু জল লেগে আছে একটা সুতির কাপড় দিয়ে এইভাবে চেপে চেপে সমস্ত মটরশুঁটিগুলো মুছে নেব, কোনো রকম যাতে জলীয় ভাব না থাকে মটরশুঁটির গায়ে। রোদ্দুরে প্রায় এক ঘন্টা মতো শুকিয়ে নেব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে, মটরশুঁটির গায়ে আর কোনো রকম জল লেগে নেই। আর কত সুন্দর রং রয়েছে দেখুন, একদম সবুজ রং কিন্তু রয়েছে মটরশুঁটিরগুলো।
বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। মটরশুঁটিগুলো সংরক্ষণ করার জন্য একদমই রেডি। আমি কাঁচের বোতলে মটরশুঁটিগুলো সংরক্ষণ করছি। কাঁচের বোতলে মটরশুঁটিগুলো সংরক্ষণ করলে ডিপ ফ্রিজে রাখার প্রয়োজন হয় না, আর সারা বছরই আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো সময় যে কোনো তরকারিতে। কাঁচের বোতল ছাড়াও আপনি যে কোনো মোটা প্লাস্টিকের মধ্যে আপনি মটরশুঁটিগুলো সংরক্ষণ করতে পারবেন, তবে খেয়াল রাখবেন তাতে কোনো রকম যাতে হাওয়া পাস না করে। খুব ভালোভাবে বোতলের মুখটা টাইট করে আটকে দিলাম। এইভাবে মটরশুঁটি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন।